Jay guru hre krishna. আমি দুষ্টুগোপাল। আজকে আমরা দাসপেরে তাল নিয়ে আলোচনা করব। এই দাসপেরে তাল এক একজন এক এক রকম বলে থাকে। এই দাসপেরে তালকে কেউ বলে দাসপেয়ারি, কেউ বলে দাসপেরে, তারপরে হলো কেউ আড়া ঠেকা এই নামেও বলে আড়া ঠেকা। এই দাসপেরে তাল ছাড়া আমরা সাধারণত কীর্তন ভাবতেই পারি না। সাধারণত আমি এ কারণেই বললাম, আমরা যে ভোরবেলা যে আরতি করি, তারপরে দুপুরবেলা ভোগ আরতি করি, তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, বেশিরভাগ সময় এই দাসপেরে তাল বাজানো হয়ে থাকে। অনেকে আবার অজান্তেও দাসপেরে তাল বাজিয়ে থাকে। অজান্তে এই কারণেই সে হয়তো বাজনা শেখেনি কিংবা সেমন হয়তো জানে না, কিন্তু দাসপেরে তালটা খুব ভালো বাজায় কিংবা ভালো বাজিয়ে থাকে। তো সেই কারণেই আমি বললাম সাধারণত আমরা কীর্তনে দাসপেরে তাল ছাড়া চিন্তাই করতে পারি না। তো এই দাসপেরে তাল ৮ মাত্রা বিশিষ্ট বোলবাণী, ভাগ দুটি বিভাগ, 4 4 ছন্দ, সমপদী তাল। এই তাল কীর্তন অঙ্গের তাল, আর দুটি তালি দুটি খালি। আজকে আমরা দাসপেরে তাল দুরকমভাবে বাজানো দেখব। একটা খুবই সোজা, যারা সোজাভাবে তালে তালে বাজান, কোনো রকম হাতের কায়দা বাজান না যারা, তারা তাদের জন্য প্রথম যেটা দেখাবো সেটা তাদের জন্য খুবই সুবিধা হবে বাজাতে। আর যারা একটু হাতের কায়দা দেখাতে চান তারা হলো পরের দ্বিতীয় যে দাসপেরে তালটা দেখাবো তারা সেইভাবে বাজাতে পারবে। প্রথম যে দাসপেরে তালটা সেটা খুবই সোজা বাজানো। তাহলে আমরা দেখে নেই এই দাসপেরে তাল কি এবং তার তালি খালি আমরা কিভাবে দেখাবো। বাদ্যটা হচ্ছে ঝা তা তে টে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ঝা। যে লাস্টের যে ঝা সেটা হলো সোম, ঠিক আছে। আমরা যখন তালি দিয়ে দেখাই তখন লাস্টের যে ঝা সে সোমটা আমাদের দেখাতে হয়, এটা নিয়ম। আপনারা যদি মনে করেন যে দেখাবেন না সেটা আপনাদের ব্যাপার, তাহলে কীভাবে দেখাবেন? যদি মনে করেন যে দেখাবেন না তাহলে দেখাবেন ঝা তা তে টে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা, ঠিক আছে। ৮ মাত্রা, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, বোঝা গেল? তাহলে এইটাই হচ্ছে দাসপেরে তালে তালি খালি। তাহলে আমরা কোথায় কোথায় তালি দিলাম? ঝাতে একটা তালি দিলাম আর খিকিতে একটা তালি দিলাম। একে তালি আর পাঁচে তালি।
ঠিক আছে? আর খালি যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে, আমি আগে যে তাল দেখিয়েছিলাম সেখানেই আমি দেখেছি তালি খালি কেমনভাবে দেখাতে হয়। যেটা আমরা তাল দিচ্ছি সেটা হলো তালি। যখন আমরা হাতটা উপরে উঠাচ্ছি ওটা হলো তালির কাল। আবার যখন নিচে নামাচ্ছি এটা হলো খালি। আর খালি থেকে যখন উপরে উঠাচ্ছি এটা হলো খালির কাল। বোঝা গেল? তাহলে 1-এ 5-এ তালি আর 3 7-এ খালি। ঠিক আছে? আমি 1 2 করে দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে? এবার তালটা আমরা কি করে বাজাবো, আমি সম্পূর্ণ তালটা একবার বাজিয়ে দেখাচ্ছি, তারপরে কিভাবে বাজানো হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তালটা বাজবে হচ্ছে ঝা তা তে টে তা খি খি দা ঘি নে দা গে দা ঝা তা তে টে তা খি খি দা ঘি নে দা গে দা ঝা তা তে টে তা খি খি দা ঘি নে দা গে দা। এই হচ্ছে এর বাদ্য। তো কিভাবে আমরা এই বাদ্য বাজাবো? ঝা যখন বাজাবো বায়াতে একদম টিপে বাজাবো ঝ ঝ, আর এই ঝয়ে জাস্ট একটু গ্যাপ দিয়ে বাজাবো ঝা ঝা, জাস্ট একটু গ্যাপ দিয়ে বাজাবো ঝা। আপনারা যদি টুকিতে বাজাতে চান তাহলে ঝা, ঠিক আছে, ঝা। আর যদি বড় হাতে বাজান ঝা। এই গ্যাপটা যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন তাহলে একসাথেই দেবেন ঝা, ঠিক আছে। যদি এই গ্যাপ দিয়ে যদি বাজান তাহলে শুনতে একটু ভালো লাগে। ঝা ঝা, আমরা যেহেতু ঝা বলছি, যেহেতু এটা বড় করে বলছি সেই কারণেই এই গ্যাপটা দেওয়া ঝা। হ্যাঁ, আর যদি না পারেন তাহলে একসাথেই বাজাবেন ঝা, তারপরে বাজাবেন তা তে টে তা, বায়াতে বাজাবেন খি খি, তারপর বাজাবেন দা, বায়ার মিডিলে দা ঘি দা ঘি দা ঘি, ঠিক আছে। তাহলে যখন দা বাজাবো আমরা সাথে আকার দেবো দা, আর ঘি যে বাজবে বায়াতে একাই বাজবে ঘি, দা ঘি দা ঘি, বোঝা গেল? দা ঘি। এই নে দা গে দা, এই যে নে যখন বাজাবো, যদি বড় হতে বাজান নে, নে যখন বাজাবেন তখন চাপা হবে নে দা দা নে দা।
বায়াতে দ, ডাইনাতে আকার, নে দা গে দা। গ যখন আমরা বাজাবো বায়াতে গ, তখন একাই বাজবে গ, ঠিক আছে? গ একাই বাজবে গ। তাহলে আমরা বাজাচ্ছি নে দা গে দা, ঠিক আছে? আবার নে দা গে দা, আবার দা যখন বাজাবো বায়াতে দ সাথে আকার দা, তাহলে বাজানো কি হলো? নে দা গে দা, ঠিক আছে? তাহলে বাদ্যটা সম্পূর্ণ বোঝা গেল। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরেকবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই বাদ্য একদম সোজাভাবে দেখালাম। যারা সাধারণত সোজা সাপটাভাবে কীর্তন করে থাকেন কিংবা ভোগ আরতি, সন্ধ্যা আরতি, তারপরে হলো ভোরবেলার যে আরতি হয় সেসব যারা বাজান তারা এটা খুব সহজেই এই বাদ্য বাজাতে পারবেন। আরেক রকমভাবে যেটা আমরা বাজাবো সেটা হচ্ছে ঝা তা খি তে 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 তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা, ঝা তা খি তে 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 তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা। এই হচ্ছে বাদ্য। এতে মাত্রা সংখ্যা কিছু বেড়েও যাবে না কিংবা কিছু কমেও যাবে না। আমি গুনে দেখিয়ে দিচ্ছি। ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা, ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা। ঠিক আছে? এই হচ্ছে বাদ্য। একটু টাফ, মানে একটু বাজনাটাকে একটু জটিল করে নেওয়া। সাধারণত যারা বাদ্য শেখে কিংবা মৃদঙ্গ প্র্যাকটিস করে তারা এই বাদ্য বাজাতে পারবে, কেননা গুড়গুড় বাজানো প্র্যাকটিসের ব্যাপার আছে। তারপর হলো তেটে তেটে যে আমরা বাজাচ্ছি সেটাও বাজানো প্র্যাকটিসের দরকার আছে। এই যে খি গুড় গুড় দা ঘি নে দা গে দা, এসব যে বাদ্য এগুলো একটু প্র্যাকটিসের প্রয়োজন আছে। টোটাল বাদ্যটাই, আগের যে বাদ্যটা দেখলাম সেটাও প্র্যাকটিসের প্রয়োজন। তাহলে এই যে বাদ্যটা সেটা আমরা কিভাবে বাজাবো? বাজাবো হচ্ছে ঝা যেমন দেখালাম, বায়ার একদম টিপে ঝ, ঠিক আছে? আর ডাইনাতে আকার দেবো ঝা, তারপরে তা কি তা কি তেটে তেটে তা তেটে তেটে তা, তারপরে বাজাবো খি গুরু গুরু দা ঘি। বায়াতে খি গুরু গুরু খি গুরুগুর, আমরা যে গুরগুর যে বাজাচ্ছি, এই ঘেতেরে ঘেতেরে প্র্যাকটিস করলে পরে গুরগুর শব্দটা হাতে উঠে আসে। খুবভাবে প্র্যাকটিস করলে পরেই হাতে বাজনাটা ওঠে। তাহলে বাজাবো খি গুরগুর, যেখানে আমরা গুরগুর বাজছি সেখানে বাজাবো খি ধীরে ঘেতেরে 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 ঘেতেরে, ঠিক আছে? তাহলে খি গুরগুর, খি গুরগুর দা ঘি, খি গুরগুর দা ঘি, খি গুরগুর দা ঘি, নে দা গে দা, নে দা গে দা। আগে যেমন দেখালাম সেরকমই বাজবে। ডাইনাতে বাজাবে নে দা, যখন দা বাজাবো তখন বায়াতে গ, নে দা গে, গ যখন বাজাবো তখন বায়াতে একাই বাজবে গ, গে দা, ঠিক আছে? এইভাবে বাদ্যটা বাজানো হবে। এই বোলকে আমরা দাসপেরে তাল যে তার গাছ বোল বলছি, মেন বোল হলো এইটাই। তারপরে এর অনেক রকম, এই দাসপেরে তালে অনেক রকম কাটান আছে, অনেক রকম বাদ্য আছে, একদিনে সম্পূর্ণ দেখানো সম্ভব না। দাসপেরে তালে অনেক রকম রয়েছে, অনেক রকম, সেগুলো পুরো যদি বাদ্য আপনাদের দেখাই অনেকগুলো এপিসোড হয়ে যাবে। যদি আমার প্রোগ্রাম আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করেই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বাদ্য সম্পূর্ণভাবে যে লাস্টে যে আমি বাদ্যটা দেখালাম সেটা সম্পূর্ণভাবে কীভাবে বাজবে সেটা আমি দেখাচ্ছি। বাজবে হচ্ছে ঝা তা কি তে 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 তা খি গিরু দা গি নে দা গে দা ঝা তা কি তে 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 তা খি গিরু দা গি নে দা গে দা ঝা তা কি তে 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 তা খি গিরু দা গি নে দা গে দা, এইভাবে বাজানো হবে। আর আমি যে ঘাত বাদ্যগুলো দিয়েছিলাম সেই ঘাত বাদ্যগুলো এই তালের সাথেই বলে বলে প্র্যাকটিস করতে হবে। কীরকম? যেমন হচ্ছে ঝা তা খি তে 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 তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ঝা তা খি তে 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 তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ধেরেটি ধেরেটি ধেরে দা ধিন তেরে তেরে খেটে তাকি তেরে কেটা তেরে টি তেরে টি তেরে তাকি তেরে তেরে খেটে তাকি তেরে কেটা দা ধিন তেরে তেরে খেটে তাকি তেরে কেটা তাকি তেরে তেরে খেটে তাকি তেরে কেটা দা দিন তেরে কেটা ঝা দা দিন তেরে কেটা ঝা দা দিন তেরে কেটা ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ধেরে টি ধেরে টি ধেরে দা দিন তেরে তেরে খেটে তাকি তেরে কেটা তেরে টি তেরে টি তেরে তাকি তেরে তেরে খেটে তাকি তেরে কেটা দা দিন তেরে তেরে খেটে তাকি তেরে কেটা তাকি তেরে তেরে খেটে তাকি তেরে কেটা দা দিন তেরে কেটা ঝা দা দিন তেরে কেটা ঝা দা দিন তেরে কেটা ঝা তা কি তে তে তা খি খি দা ঘি নে দা গে দা। এইভাবে বলে বলে প্র্যাকটিস করতে হবে। তাহলে পরেই আপনারা এই তালের সাথে ঘাতবাদ্য বাজাতে পারবেন। আর ঘাতবাদ্য বাজাতে গেলে যেখানে আমরা গানের মধ্যে যেখানে আমরা তেহাইটা দিই, এই ঘাতবাদ্যর শেষে যে তেহাইটা রয়েছে সেই তেহাইটা আমরা সেখানে লাগাবো। মানে বাদ্যটা এমন জায়গাতেই ধরতে হবে যে গানের শেষে যে আমরা তেহাইটা দিচ্ছি আর ঘাতবাদ্যের যে তেহাইটা, সেই তেহাইটা সেই জায়গায় লেগে যাবে, ঠিক আছে। আর এই যে দাসপেরে তাল, তার যে তেহাই, এই দাসপেরে তেহাই সোজা যে তেহাই আমরা সাধারণত আরতি কীর্তনে বাজি থাকি, গদি ঘিনে ঝা গদি ঘিনে ঝা গদি ঘিনে ঝা, সেটা হচ্ছে পায়াতে বাজাবো গ। আর আমি আগে প্রোগ্রামে বলেছি, আমরা যখন গ বাজাই, গয়ের পরে দ থাকলে ডাইনাতে জোরে চাপড় মেরেও এই দয়ের কাজ করানো হয়। গদি ঘিনে ধা ঘ, একদম উপরে জোরে সাউন্ড ঘ, ঠিক আছে। গদি গদি ঘিনে ঝা, নে যখন বাজাবো একটু চাপা নে ঝা। ঝা কীভাবে বাজাতে হয় আপনারা দেখেছেন, এটা আমরা তিনবার করে বাজাবো। গদি গিনে ঝা গদি গিনে ঝা গদি গিনে ঝা। এই যে আমি পরের ঝাটা দেরি করে দিলাম, কারণ হচ্ছে যদি গানের মাঝখানে আমরা এই তিহাই দিই তাহলে পরে লাস্টের ঝাটা বাজানো হবে না, লাস্টের ঝায়ের জায়গায় আবার বাজনা ধরে নিতে হবে। আর যদি একদম লাস্টে গানের শেষে যদি এই তিহাই দিই তাহলে টোটাল ঝাটাই বাজানো হবে। তাহলে এই হচ্ছে দাসপেরে তাল। আমি সামনের দিনে দাসপেরে তালের কাটান বাদ্য আমি দেখাবো আপনাদেরকে, যে দাসপেরে তালের কাটান কি কি আছে। সম্পূর্ণ কাটান হয়তো দেখাতে পারবো না, কিছু কিছু মেন মেন কিছু কাটান আপনাদেরকে দেখাবো। তাহলে আজকের মতন এইটুকুই। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করবেন। জয় গুরু, হরে কৃষ্ণ।